Hey everyone, welcome back to my channel Fly with Nishu. সকালটা কিন্তু বেশ জমে গেছে। চা, তার সাথে এই ছানা দুটো। চা খাওয়া কমপ্লিট করে চলে যাই ছাদে। প্রথমেই গাছে জল দিয়ে দিই। এই মুহূর্তে নিজের সাথে গাছের যত্ন নেওয়াটা বেশি প্রয়োজন, তাই প্রতিদিন সকালে উঠে চেষ্টা করছি গাছে জল দিয়ে দেওয়ার। তোমাদের সাথে ছোট্ট একটা টিপস শেয়ার করছি, যখনই পোস্ত মিক্সার গ্রাইন্ডারে বাটবে প্রথমে শুকনো পোস্তটা বেটে নেবে, তারপরে তার মধ্যে কাঁচা লঙ্কা জল দিয়ে বাটবে, তাহলে দেখবে একদম ফাইন পেস্ট হবে। সারাদিন মারামারি করার পর পাখি দুটোর প্রেম তো দেখলেই, তারপরেই দুপুরবেলা বসে যাই লাঞ্চে। ঝটপট লাঞ্চ করে নি, আর একটু খেতে ইচ্ছা করলে এই ভূত কালারে খেয়ে নি। যা ঝাল, বাপরে বাপ, কিচ্ছু বলার নেই। তারপরেই একটুখানি তরমুজ খেয়ে নি, প্রচন্ড খিদে পেয়ে গেছিল তাই না। তারপরেই রাত্রেবেলা চা নিয়ে বসে যায় আর সোজা ডিনারে। আজ এই পর্যন্ত, ভাল লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।